আসসালামু আলাইকুম দর্শক, কিভাবে অটো গাড়ির পাতি বাজ দিতে হয় আজকের এই ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো, তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চাচা লাইনে নিয়ে আসেন উঠতে। তো দর্শক, পাতি খোলার সাথে সাথে আপনারা একটি কাজ করে নেবেন, পাতিটাকে আগে মাপ দিয়ে নেবেন। এই যে মাথা থেকে ধরে এই মাথা পর্যন্ত, এটা দেখতে পারতেছেন, এটা 24 ফিট 2 ইঞ্চি আছে, ঠিক আছে। এইচ পাওয়ার পাতির ক্ষেত্রে আপনারা যদি দেখেন যে পাতিটা বেশি ফেরকানো হয়ে গেছে, সেক্ষেত্রে আপনার 1 থেকে 1.5 ইঞ্চি পাতিটাকে ভিতরের দিক গ্যাপ করে দিবেন, মানে ভাঁজ করে দিবেন। তো এটা 24 আছে, আমরা এটাকে 23 বানাবো অথবা 23.5 বানাবো। তো দেখতে পাচ্ছেন এই নাটটা খুলে না দেখে আমি নাটটা কাটে নিলাম। তো এখন এগুলো সুন্দরভাবে খুলবো।
আধা কেজি রৌ মাছের শুটকি 150 টাকা, আধা কেজি মাছের শুটকি 130 টাকা, আধা কেজি ঠুড়া মাছের শুটকি 160 টাকা, এক পোয়া মাছের শুটকি 130 টাকা, এক পোয়া কাতকি মাছের শুটকি 140 টাকা।
তো দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো সুন্দরভাবে আমি খুলে নিলাম। এখন প্রত্যেকটা একে একে একটা করে ভাঁজ করব, আপনাদের দেখাবো।
ইন্তি ভালো, ইন্তি ভালো আছে।
এনে বাইরে
বাইরে ইন্দোনেশিয়া যা ই ভিডিও।
ইন্টারনেট দেখবো দর্শকরা যা আছে সুন্দরভাবে দেখবো কি বাতি বাজ দেন আগে।
তো এখন আমরা পাতি ভাঁজ দিব, সুন্দরভাবে প্রস্তুতি নিচ্ছি। তো কিভাবে পাতি ভাঁজ দিয়ে আপনারা লক্ষ্য রাখবেন, দেখবেন। দাঁড়া দেন। তো এই পাতিটা দেখতে পাচ্ছেন 24 পয়েন্ট, মানে 24.5 দেখাচ্ছে এখন বর্তমানে পাতি খোলার পরে। তো এটাকে আমরা 23.5 করবো, 1 ইঞ্চি ভাঁজ দিব, ভাঁজ দিয়ে ভিতর দিকে গ্যাপ করবো। চাচা কইসে বাদ দিবেন? হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা আল্লাহ,
বাস।
এই যে বাল ইয়ে জায়গা, হ্যাঁ সুরাই থাকলে পরে মাঝখান ধরো আছে দেখি।
হ্যাঁ, এটা কেল্লা পাল্লা করে বাস।
সুলাই
বলেন,
নাটান কাইটে দেন নাকি?
বললে নাট কাটতে বললে কুল নাট কাটবো,
এই যে এটা এবারে যেন ই আছে।
কিল্লি দিয়ে অটো কাটা দেন। তো ধর দেখতে পাচ্ছেন দর্শক, এটা কিন্তু 23.5 হয়ে গেছে, এটা কিন্তু 23.5 হয়ে গেছে। আমরা কিন্তু এই যে 24, 24.5 থেকে 23.5-এ নিয়ে আসলাম। তো এখন এই মাপে, এই একটার মাপে প্রত্যেকটা বাতি আমরা সুন্দরভাবে এখন বাজ দিব, যে প্রত্যেকটা বাতি বাজ দিব। তো দেখতে পাচ্ছেন আমরা প্রত্যেকটা বাতি এখন সুন্দরভাবে বাজ দিব।
মাঠে ভিতর দিকে আছে না, এখন দামে জায়গা। হ্যাঁ,
হ্যাঁ, হাত তো হাত তুলে নাও, ওই পিছিয়ে হাত তো।
আপনি একটু বুঝবেন, আমি দেখতেছি তুমি দেন না দেখি দিব। হ্যাঁ, করবো। ধন্যবাদ। আমরা সব করে দেন, বাড়ি দেন। দেন ভাই, বাড়ি দেন।
দেওয়া হবে।
হ্যাঁ, দিন। আমার দেন না, আমার শোনো আছে ভাই, আর বাড়ি বললাম দেখছেন।
আর জানি
দেন কইসে পিটান দেন,
ভাঙ্গা
বাংলাতে আর নতুন কিনান যাবো। তো দর্শক দেখতেছেন তো নাকি কে কিভাবে পাতি বাজ দিতেছি দেখেন।
দেখতেছে দেখতেছে দেখতেছে।
সুন্দর করে বাড়ি দেন, ওই বসে ওই বসে ওই বসে দেন। আচ্ছা দেখেন কিভাবে কাজ করি আপনারা দেখেন। নতুন লেবার আছে
ওটা হয়েছে, ওটা হয়েছে।
তাহলে চলবো চলবো।
হ্যাঁ দেখি ওইটা মানে আর ধ্যান লাগে রে।
কোনটা না জানা না, জানা না, ওটা তার ফলে যাবো বেশি
এটা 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 তুলে তো তুলে না কান্দ।
এমটি দিন এমটি ইলে তো কাটা ফালাই দিব নাকি নতুন করে দিব এটা?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ফালাই দিলে ফালাই দিলে সারা গেল।
ঠিক আছে। হ্যাঁ না ফালাই দিব এটা, বাস টাস দিয়ে এটা বাতি ফিটিং করার সময় নতুন করে লাগা দিব ওটা, পাতি বান নতুন দিয়ে দিব।
বেশি হয়েছে এটা, কোনো ভাবে বলাই গিয়ে মাঝখানে
ট্যাপ দিয়েছে।
ঠিক আছে,
পেঁচায় মাথা।
ওকে।
তো সকল দেখতে।
হ্যাঁ, তো দর্শক দেখতেছেন তো নাকি, এই যে কি দেখলেন আমি কি মানে সুন্দরভাবে কিন্তু পাতিটা বাজ দেওয়া হয়ে গেল। তো মূলত কিন্তু এভাবেই পাতি বাজ দিতে হয়। তো এখন আমরা যে কাজটি করবো, এই যে এখানে দেখতে পারতেছেন দুইটা বান, এই যে এখানে দুইটা বান দেখতে পারতেছেন, এই দুইটা বান আমরা চাইলে এটা দিয়েও আমরা বান দিতে পারি পাতি, এবং না চাইলে এটাকে কেটে ফেলে নতুন করে পাতি দিয়ে কিন্তু আমরা বান দিতে পারি। তো আপনাদের দেখাবো তো কীভাবে পাতি বাজ কীভাবে আমরা দেই, আপনাদের সুন্দরভাবে দেখাবো যে কীভাবে পাতির বানগুলো দিতে হয়।
সম সাগাই দিলা।
খবর আছে।
উঠবে উঠবে উঠবে। তো দেখতে পারলেন দর্শক, আমরা কিন্তু পুরাতন বান দুইটাকে কেটে ফেলে দিলাম। তো এখন এই নতুন পাতি দিয়ে আমরা দুইটা বান আবার লাগাই দিব।
কাজ করতে থাকো, ভাড়া মাইরে আসি গে।
লাভ করেন আছে পিটন খাওয়া, পিটন পিটন ওই 10 টাকা খাওয়া বর্তমানে।
বাইক তো নিবার আয় ক্যাশের মধ্যে খালি 10 টাকা আছে। 10 টাকা।
ইয়েস,
লাইট
বলো না, কেটে দিয়ে না।
ওই ভালো এটা কি হইছে? হ্যাঁ লাইট, এটা
কোনটা ওসো আরে কন্যা না না করলে কি
লাইট উড়ে চলতেছে না। এই বেটা ধর,
এই
এটা খুলন না মোহন চলতেছে না লাইট।
চিনে কেস খুললি
ভিতরে সারাশি আছে, নেন যান।
কেস না খুললি
মাইরে তুইছি
হ্যাঁ চাবি কই
টাকা নিব 10 টাকা।
10 নিব দে দিছে স্লাই স্লাই
না করে 10 টাকা 10 টাকা।
হ্যাঁ।
না হ্যাঁ যান, সামনে সামনে
এদিকে লাইন নাই না দেখি বাচ্চা দেখি যাও দাবি কে
সেরে দেন। কাজ শেষ।
ওটা না যে পান ধরে পান ধরে দিয়েছে না ও।
লাইনটা নিয়ে আসেন, ধরেন এটা নেন।
এটা তার নাম।
শর্ট লাগবে। তো দর্শক দেখতে পেলাম আমরা কিন্তু একদম কিন্তু ফিটফাট করে পাতিটাকে কিন্তু কাজ করে ফেললাম। তো এখন <clears throat> এখানে যে দুইটা পাতি দেখতেছেন, এই দুইটা পাতি দিয়ে আমরা বান দিব। এই যে এখানে এখানে একটা দিব, আমরা এই পাশে একটা দিব, ঠিক আছে। এই পাশে আমরা দুইটা, এই দুই জায়গাতে দুইটা পাতি দিয়ে সুন্দর করে জ্বালাই করে এটাকে সুন্দর করে ভাঁজ করব, আপনাদের দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমরা সুন্দরভাবে দুই সাইডে জ্বালাই করবো, জ্বালাই করে এটাকে ভাঁজ করে দেবো, তাহলে কিন্তু আমাদের পাতির কাজটা শেষ হয়ে যাবে। তো এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন মনোযোগ দিয়ে আরো কিছুক্ষণ ভিডিওটি দেখেন, আমরা ভিডিওটি কাজ আমাদের শেষ প্রায়। আমার কথা হলো আপনাদের সুন্দরভাবে প্রত্যেকটা কাজ দেখানোর জন্য, যাতে আপনারা খুব সহজে কাজটি করতে পারেন, শিখতে পারেন।
এই এই কি?
জ্বালাই।
হ্যাঁ, খালাই মানে কি এলা?
আগের জ্বালাই।
হেই খালাই ই করে
হ্যাঁ, কিচ্ছু না হইলে জ্বালাই।
কি হলো? পাতাল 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 দেন পাতাল।
চুপ করে থাকেন, বাড়িতে আছি, দেখতেছেন না কাজ করতেছি, কাজ খারাপ হইতাছে, কোনো কাজ খারাপ হবো না। দেখছেন
এই যে বাইরে থেকে কি হলো? এটা না রে, খাড়া খাড়া গলা হ্যাঁ, লম্বা দিবা না, তাহলে একটু খাড়া হলো না।
চাপ তো বাইরে লই চাপ।
না বুঝো, শুধু।
আইসি কোন কন্টেন্ট ক্রিয়েটর নাকি?
Content creator,
ও কন্টেন্ট ক্রিয়েটর ওই যে আমার স্পন্সরও করে।
content creator. কালকে দেখ, কালকে না জুবাইলে তো নিয়ে ওরা গেছি না, এক বেটা রে ভাই স্কুলের নাম কি কি মেয়েটার নাম কইলো জুবাইলে, ওর কি ভাই ইসলাম ফিলাম স্কুল।
Contact creator.
এই শুক্রবার দিন প্রাইভেট খোলা।
তো দর্শক দেখতে পেলেন আমরা কিন্তু খুব সুন্দরভাবে এই পাতিটাকে খুলে আবার পাতি বাঁশ দিয়ে কিন্তু কমপ্লিট করে ফেললাম। তো এখন কিন্তু এই পাতিটা গাড়িতে লাগিয়ে দিলেই কাম শেষ, ঠিক আছে। তো এভাবেই কিন্তু মূলত পাতি বাঁশ দিতে হয়। তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অলে সিলেক্ট করে দিবেন, যাতে এরকম নিত্য নতুন কাজের ভিডিও আপনি সবার আগে নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যান।